আসসালামু আলাইকুম everyone, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি রেসিপি নিয়ে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে রাজমা দিয়ে একটি রেসিপি করে দেখাবো। রাজমা অনেক পুষ্টিকর একটি ডাল। রাজমার বিচিকে অনেকে ছইয়া সিমও বলে থাকে, চিটাগাংয়ে যারা আছেন অনেকে ফরাস বিচিও বলে, অনেকে এটাকে রাজমা ডালও বলে। তো রাজমা ডালের অনেক গুণাগুণ আছে যেটা আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। তো রাজমা ডাল দিয়ে আজকে আমি রান্না করতে যাচ্ছি হচ্ছে গরুর মাংস। রাজমা ডাল দিয়ে কিন্তু সাধারণত মুরগির মাংসটাই বেশি রান্না হয়, পাশাপাশি মাছ দিয়েও খুব মজা লাগে। রুই মাছ দিয়ে তো রাজমা ডাল খুবই মজা লাগে। তো ডালগুলোকে আমি হচ্ছে এক রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে এটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর হচ্ছে পুষ্টিগুণের কথা চিন্তা করলে কিন্তু রাজমা ডালের এই খোসাটাতেও অনেক পুষ্টিগুণ আছে। তো যেহেতু আমি মাংস দিয়ে রান্না করব তাই খোসাটা ফেলে দিব। আর হচ্ছে এটার অনেক গুণাগুণ, অনেক গুণাগুণ, যেটাকে কিডনি বিনও বলা হয়ে থাকে। তো আমি একে একে সবগুলো খোসা ছাড়িয়ে নিব। তো হচ্ছে এতগুলা রাজমা দানা দিয়ে আমি রান্না করব না, আমি অর্ধেকটা ব্যবহার করব আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। ফ্রোজেন করার পদ্ধতিটাও আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো আমি রাজমা ডালগুলোকে খোসা ছাড়িয়ে নিলাম। এখন এখানে হচ্ছে এক কেজি দুইশো গ্রাম গরুর মাংস আছে। আমি গরুর মাংস দিয়ে রাজমা ডাল বা কিডনি বিন রান্না করব। তো এখানে মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে হাড় চর্বি সহ নিয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রাখছিলাম। তো এখন হচ্ছে এটাকে আমি রান্না বসিয়ে দিব। আপনারা জানেন গরুর মাংস রান্না হতে অনেক সময় লাগে, প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো সময় লাগে। আর যদি প্রেশার কুকারে দেওয়া হয় তাহলে অনেক অল্প সময়তেই হয়ে যায়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার কাছে প্রেশার কুকারে রান্না করা গরুর মাংসটা অত স্বাদ লাগে না, যেই স্বাদটা আমি নর্মাল গ্যাসের চুলাতে রান্নার পরে লাগে। তো গরুর মাংস একটু সময় নিয়ে রান্না করলে খুব খুব মজা লাগে। তো সেই আমি চিরাচরিত নিয়মে হাতে মেখে রান্না করব গরুর মাংসটা। তো গরুর মাংসগুলো তো এখানে একে একে সব ধরনের মশলা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লবণ, আদা রসুন বাটা এবং হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো আমি দিয়েছি, কারণ আমি ঝাল বেশি খাই। আর হচ্ছে দিয়ে দিচ্ছি তেল। আপনারা হচ্ছে তেল, লবণ এবং ঝাল যেমন খান তেমন দিবেন। আমি ব্যক্তিগতভাবে একটু ঝাল বেশি খাই, তাই আমি ঝালটা বেশি দিয়েছি। তো খুব সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যে মাখাতে পারেন। আমার হাত সম্পূর্ণ ভালো করে ক্লিন করা আছে, তাই আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খাবার দাবারের জিনিস ধরার আগে অবশ্যই হচ্ছে হাত ভালো করে ক্লিন করে নেবেন। বাইরে থেকে খুবই নয়েজ আসতেছে, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার হচ্ছে বৃষ্টিও হচ্ছে, আপনারা নিশ্চয়ই শব্দগুলো পাচ্ছেন। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে মোটামুটি সিদ্ধ এবং কষানো হয়ে যাবে যে পরিমাণ পানিতে সেই পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে হচ্ছে মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো চুলাতে। তো একটা ঢাকনা দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি ফিরে আসবো প্রায় তিরিশ মিনিট পরে। তিরিশ মিনিট পরে দেখেন আমি যে পরিমাণ পানি দিয়েছিলাম প্রায় পুরোটাই শুকিয়ে আসছে। এখন এখানে কিন্তু কোনো রকম গরম মশলা আমি এখন পর্যন্ত দেইনি। তো এখন একটু নেড়ে চেড়ে আমি এখন এর ভিতরে তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং দুই তিনটা ছোটো এলাচি আর হচ্ছে দু একটা গোলমরিচ দিয়ে দিব। তো এগুলাকে আমি এই শুকনা মশলাগুলো আমি ধুয়ে রেখেছিলাম, কারণ এগুলোতে অনেক ধুলাবালি থাকে অনেক সময়। তো এগুলো আমি এখন একে একে দিয়ে দিব। তারপরে হচ্ছে সেই কাঙ্ক্ষিত রাজমা, যেটা আমি হচ্ছে ওভারনাইট ভিজিয়ে রাখার পরে যেটার খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটাকে আমি হালকা ভাপ দিয়ে নিব। হালকা ভাপ দিয়ে নিলে কিডনি বিন বা রাজমার যে একটা হালকা ভ্যাপসা গন্ধ আছে সেটা চলে যাবে এবং হচ্ছে সিদ্ধ খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো পাশের চুলাতেই আমি হচ্ছে কিডনি বিনগুলোকে বা রাজমাগুলোকে ভাপ দিতে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি প্রায় হচ্ছে একশো গ্রামের উপরেই হবে রাজমা, মানে এক বড় কাপের এক কাপ পরিমাণ নিয়েছি মেজারমেন্ট কাপের। তো এগুলাকে আমি একটা হালকা ভাপ দিয়ে নিলাম। তো এখন হচ্ছে পানিটা ফেলে দিয়ে আমি এই রাজমাগুলোকে গরুর মাংসের ভিতরে দিয়ে দিব। তো আপনারা কেউ খেয়েছেন কিনা আমি জানি না, যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই রাজমা বা কিডনি বিন দিয়ে গরুর মাংস রান্না করে খেয়ে দেখবেন, এত মজা, এত মজা যেটা বলার বাইরে। এটা গরম ভাত এবং ভুনা খিচুড়ির সাথে খুবই মজা লাগে। আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকায়, গত দুই দিন থেকেই বৃষ্টি, মানে গতকাল থেকে যে বৃষ্টি নেমেছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। তো আজকে সকালবেলা হাজব্যান্ড বলতেছিল যে একটু খিচুড়ি রান্না করো, গরুর মাংস দিয়ে খাবো। তো খিচুড়ির রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেটা খিচুড়ি রান্না আজকে আর দেখাবো না, আজকে খিচুড়ি রান্না করব কিন্তু আজকে আর দেখাবো না। তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন ভুনা খিচুড়ির রেসিপি। তো এখন রাজমা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি আর আরেকটু পানি দিয়ে দিলাম, যেহেতু সামান্য ঝোলও রাখবো। তো এই পানিটা আমি গরম করে ফুটিয়ে নিয়েছি। তো এখন পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে আরও হচ্ছে পনেরো থেকে বিশ মিনিটের জন্য চুলাতে মিডিয়াম আঁচে রেখে দিব। তো পনেরো থেকে বিশ মিনিট পরে চলে আসছি। তো আমার মাংস রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন হচ্ছে আমি শাক বাটা দিয়ে দিব। এই শাক বাটাটা দেওয়ার ফলে মাংসতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর রাজমা বিনগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি চুলার আঁচটা একটু বেশি কমিয়ে রেখেছিলাম, যেই কারণে মানে কয়েকটা ডাল ভেঙে গলেও গিয়েছে, সেটা কোনো সমস্যা না, এতে করে গ্রেভিটা একটু ঘন হয়েছে এই আর কি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার হচ্ছে খুব ভালো লাগে। তো এখন আমি লবণটা চেক করে নিলাম, লবণ একদম পারফেক্ট আছে। তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে চুলাটা বন্ধ করে তারপরে দেখাচ্ছি যে মানে গরুর মাংস যে রান্না করলাম রাজমা দিয়ে, সেটার কালার কত কত সুন্দর এসেছে, এত সুন্দর হয়েছে রান্না, এত মজা হয়েছে সেটা বলার বাইরে। তো গরম গরম খিচুড়ির সাথে আজকে দুপুরে আমার এই রাজমা দিয়ে গরুর মাংস চলবে। তো আপনারাও করে খেয়ে দেখবেন এবং হচ্ছে অবশ্যই একটা সুন্দর রিভিউ দিবেন। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্ট করবেন। তো আমি আপনাদেরকে এক পিস খেয়ে দেখাচ্ছি যে মাংসটা কতটা সফট এবং হচ্ছে নরম হয়েছে। তো আমি ছোট্ট একটা পিস নিচ্ছি, নিয়ে একদম খেয়ে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু গরম। তো যাই হোক, আমি একটু হাতটা ভিজা ছিল, তো আমি এখন খেয়ে দেখাচ্ছি যে কতটা মজা কতটা মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আপনারা করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু পরোটা রুটির সাথে অনেক মজা লাগবে, আর গরম ভাত আর খিচুড়ির সাথে তো পুরাই জমে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।